নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকে বানাবো বোঁদে। তো বোঁদে বানাবার জন্য আমি এখানে নিয়ে নেব একশো গ্রাম বেসন। তো বেসনটা আমি ভালো মতো চেলে নিয়েছিলাম। তো আপনাদের কাছে অনুরোধ করলাম বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে বেসনটা নেড়ে চেড়ে একটু ছড়িয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা। যখন বেসনটা আর কি জল দিয়ে গুলবো সে সময় ফুলবে, বেসনটাও ফুলবে আর ভাজার সময় কিন্তু বোঁদেটাও ফুলবে, যার জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ খাওয়ার সোডা। এরপর বন্ধুরা ভালো করে মিশিয়ে নেব খাওয়ার সোডাটা। তো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো জল দেবো। বাটিতে যতটা জল সে পুরোটা দেবো না, কারণ পুরোটা দিলে অনেকটা পাতলা হয়ে যাবে, যার জন্য পরিমাণ মতো আমি জল দেবো, লাগলে পরে আবার দেবো। তো দেখুন ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে হাত দিয়েও ভালো মতো মিশিয়ে নিতে পারেন ব্যাটারটা, আবার চামচ দিয়েও যদি সুবিধা হয় চামচ দিয়ে করবেন। তো আমি এখানে চামচ দিয়ে করে নিচ্ছি। তো দেখুন ব্যাটারটা হয়ে গেছে, একদম এরম হবে, বেশি পাতলাও না আবার বেশি কিন্তু মোটাও না। এরপর আমি তিনটে বাটিতে আলাদা আলাদা করে ভাগ করে নেব, যেহেতু তিনটে কালার বানাবো, লাল, সবুজ আর হলুদ। তো বাজার থেকে যখন আমরা বোঁদে আনি বন্ধুরা, তখন দেখবেন বোঁদের মধ্যে দুই থেকে তিন কালার থাকে আর দেখতেও বেশ ভালো লাগে, যার জন্য আমি তিনটে কালার নিয়েছি এখানে। এটা সবুজ কালার। তো বন্ধুরা কালার দেওয়ার সময় একটু দেখে কালার দেবেন, যেন বেশি না হয়ে যায়। বেশি হয়ে গেলে আবার দেখতে খারাপ লাগবে, আর কম হয়ে গেলে আবার ফ্যাকাশে হয়ে যাবে। তো কালারটা একটু বুঝে দিতে হবে। তো সবুজ রং দিয়ে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, আর এদিকে লাল রং দিয়ে দেখুন এটাও হয়ে গেছে। এরপর যেটা বাকি রয়েছে সেটা হলো হলুদ কালারটা দেবো, দিয়ে এই ব্যাটারটাও বানিয়ে নেব। তো দেখুন কালারটা আস্তে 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 ছড়াচ্ছে, আর যত ছড়াবে ভাজার পর কিন্তু রঙটা নিজেই ফুটে উঠবে। তো ব্যাটারটা যখন বানাচ্ছিলাম বন্ধুরা, তখনই কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তো আমি এখানে নিচ্ছি একটা ঝাঁঝরি থালা। তো ঝাঁঝরি থালায় দিয়ে যখন আমি কি বেসনটা ঢালবো, তখন ওই জলের ফোঁটার মতন যে বেসনটা পড়বে সেটা কিন্তু খুব সুন্দরভাবে বোঁদেটা হবে আর কি। আর আপনারা চাইলে অন্য কোনো জিনিস দিয়েও করতে পারেন, যেন হাতা। তো আমি আগে ঝাঁঝরি থালাতে আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দরভাবে হবে। আর ওপর থেকে চামচ দিয়ে একটু এভাবে আর কি নেড়ে নিতে হবে। তো এই দেখুন প্রত্যেকটা কিন্তু জলের ফোঁটার মতো আলাদা আলাদা হয়ে গেছে বোঁদেটা। আর সময়ও লাগে না বেশিক্ষণ, খুব কম সময়ের মধ্যে ভাজা হয়। আর ভাজার সময় বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করে দেবেন, হাই রাখবেন না। হাই রাখলে কিন্তু পুড়ে যাবে বোঁদেগুলো, বা একদমই ভাজতে পারবেন না, কালো হয়ে যাবে। একদমই লো করে দেবেন, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। আর ঢেলে যে সময় আর কি চামচ দিয়ে নাড়াবেন সেই সময়টা কিন্তু সুযোগটা পাবেন আর কি পুরো বোঁদেটা ভাজার মতন। তো দেখুন আমি এইভাবে হাতার মধ্যে দিয়েও আপনাদের দেখালাম যে হাতার মধ্যে দিলেও কিন্তু সুন্দরভাবে ভাজা হবে, জলের ফোঁটার মতন কিন্তু তৈরি হবে বোঁদেগুলো।
তো দেখুন পুরো প্রত্যেকটা বোঁদে কিন্তু আলাদা আলাদা হয়েছে। আর যদি দুই একটা জড়িয়েও যায় তো তাতে অসুবিধে নেই, যখন আপনি রসে দেবেন আর কি চিনির শিরাতে, তখন কিন্তু বোঁদেগুলো আলাদা হয়ে যাবে। তবে বন্ধুরা হাতাটা কিন্তু ঝাঁঝরি হাতা নেবেন, ঝাঁঝরি হাতাতে একমাত্র কিন্তু বোঁদে ভাজা হয়, এমনি কোনো যে কোনো হাতা দিয়ে কিন্তু হবে না। তো দেখুন আমি এখানে এই চওড়া হাতাটা নিয়েছি, এটা তুলতে সুবিধা হচ্ছে বলে সেই হাতাটা ব্যবহার করলাম। এরপরে দেখুন আবারও একই রকমভাবে ঝাঁঝরি হাতায় দিয়ে আমি আবারও সবুজ রঙের ব্যাটারটা ভেজে নেব। দেখুন কত সুন্দর একটা একটা করে ফোঁটা পড়ছে। তো ব্যাটারটা যত সুন্দর হবে বন্ধুরা তত কিন্তু ফোঁটাটা ভালো হবে। এক একটা দেখুন জলের ফোঁটার মতো টপ টপ করে পড়ছে আর একদম আলাদা আলাদা। তো একই রকমভাবে সব রকম আমি বোঁদে ভাজা হয়ে গেছে, পুরো বোঁদেটা আমি ভেজে নিয়েছি। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। তো দেখুন আমি ভেজে আলাদা আলাদা করে বোঁদেগুলো রেখেছি। তো আলাদা দেখতে কতটা সুন্দর লাগছে, আর আপনাদের হাতে তুলেও দেখাবো বোঁদেটা, ভাজার সময় তো দেখলেনই। এই দেখুন হাতে তুলে দেখাচ্ছি আপনাদের, এক একটা কিন্তু আলাদা আলাদা একদম ঝরঝরে হয়েছে। আর এটাই যখন রসে পড়বে তখন কিন্তু দেখতে আরও সুন্দর হবে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো হবে, নরম তুলতুলে হবে। তো আমি এখানে যে গ্লাসটাতে নিচ্ছি এক গ্লাস জল, আপনারা চাইলে যে বাটিতে আর কি চিনি নেবেন বা কাপে, সেই বাটি বা কাপে মাপে কিন্তু এক কাপ চিনি দিলে দু কাপ জল দেবেন। আমি এখানে দেখুন দেড় বাটি চিনি নিয়েছিলাম, যার জন্য এক গ্লাস থেকে সোয়া গ্লাস জল দিয়েছি, আর তিনটে দিয়েছি এলাচ দিয়ে ভালো মতো ফুটিয়ে নিয়েছি। তো আমি জলটা দেওয়ার সময় আর কি আন্দাজ করে দিয়েছি, বাটি মেপে দিইনি, তো আপনারা বাটি বা কাপ মেপে দেবেন। আর শিরাটা দেখুন আমি খুব একটা ফোটাবো না, একটু শিরাটা পাতলাই রাখবো, যাতে বোঁদেগুলো দেওয়ার পরে একটু ফোটাবো, ফোটাবার পরে ভেজার সুযোগ দেব, কারণ বেসন তো অনেকটা জল টানবে। তো দেখুন দিয়ে আমি ওই দুই থেকে তিন মিনিট আমি ফুটিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আর কি রান্নাটা করে নেব। কতটা সুন্দর লাগছে। আর যেহেতু আমার লাল রঙটা একটু পরিমাণে বেশি পড়ে গেছিলো বলে একটু লাল রঙটা ছড়িয়ে যাচ্ছে। তো হয়ে গেছে আমার বোঁদে, আপনাদের তুলে দেখাবো। দেখুন পুরো রসটা টেনে গেছে।